Preter-Raat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা। রাত তখন 10:30। বৃষ্টি থেমে গেলেও মাটিতে কাদা, বাতাসে অদ্ভুত এক সোদা গন্ধ। অর্ণব বসেছিল নিজের ঘরে একটা পুরনো বই নিয়ে। বইটার নাম তন্ত্র সাধনার গুহ্য রহস্য। সে সম্প্রতি নবদ্বীপ বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে এমএ করছে, কিন্তু তার ব্যক্তিগত আগ্রহ তন্ত্র, আধ্যাত্ম আর অতিপ্রাকৃত ঘটনা নিয়ে। ঠিক তখনই দরজায় টকটক করে শব্দ হলো। অর্ণব দরজা খুলে দেখে বাইরে কেউ নেই, কেবল একটু সাদা খাম পড়ে আছে মেঝেতে। খামের ওপর লেখা, যদি সত্যি জানতে চাও নবদ্বীপের প্রাচীন গোপন আখড়ার রহস্য, তবে আজ রাত 12টায় গৌরাঙ্গ পুকুরের দক্ষিণ ঘাটে চলে এসো। একা এসো, কাউকে কিচ্ছু বলো না। খামের ভেতর ছিল একটা ছোট্ট তাবিজ, যার ভিতর লাল সুতোয় বাঁধা একটা শুকনো পেয়ারার বীজ। অর্ণবের কৌতূহল জেগে উঠল। সে সিদ্ধান্ত নিল, যাই হোক ও রাতেই যাবে। রাত 12টার পর শহরটা একদম নিস্তব্ধ। দূরে দূরে কুকুরের ডাক শোনা যাচ্ছে। অর্ণব হাতে টর্চ আর ব্যাগ নিয়ে গিয়ে দাঁড়ালো পুকুরের ঘাটে। পুকুরের জল কালো হয়ে গেছে, যেন নিচে কিছু নড়ছে ধীরে ধীরে। ঠিক তখনই অর্ণব দেখতে পেল একজন বৃদ্ধ, ধুতি পাঞ্জাবি পরা, মুখে মোমবাতির আলো। বৃদ্ধ বলল, তুমি এসেছো তো? যারা সত্য জানতে চায় তাদের পথ কাঁটায় ভরা, কিন্তু আজকের পর তোমার জীবন আর আগের মতো থাকবে না। অর্ণব কিছু জিজ্ঞেস করার আগেই বৃদ্ধ তাকে একটা পুরনো লোহার চাবি দিয়ে বলল, এই চাবি খুলবে শিবতলার মাটির নিচে থাকা দরজা, ওখানেই আখড়ার প্রবেশ পথ। কাল রাত্রে ওখানে এসো। বৃদ্ধটা হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। অর্ণব হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সেদিন রাতে ঘুমোতে গিয়ে অর্ণব একটা স্বপ্ন দেখল। এক বিশাল আখড়া, লাল আলোয় ভরা, মাটির নিচে শত শত খুলি আর মাঝখানে বসে আছে এক কালো পোশাকের সাধক। তার চোখ লাল, মুখে মন্ত্র উচ্চারণ করছে। অর্ণব ঘামতে ঘামতে উঠে বসল। তার বুকের তাবিজটা তখন গরম হয়ে উঠেছে, যেন ভেতর থেকে কেউ স্পন্দিত করছে। পরদিন সকালে সে নবদ্বীপের পুরনো মানচিত্র খুঁজতে গেল লাইব্রেরিতে। ওখানে কাজ করে এক বৃদ্ধ লাইব্রেরিয়ান, মিস্টার সুধাংশু। অর্ণব যখন মানচিত্রটা চাইল, সুধাংশু চমকে উঠে বলল, তুমি শিবতলার মানচিত্র খুঁজছ? ওই জায়গাটা বহু আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। ওখানে বহু বছর আগে এক তান্ত্রিকের মৃত্যু হয়েছিল, তার নাম ছিল নরহরিনাথ। অর্ণব চুপ করে গেল। রাতের সেই স্বপ্নে যে তান্ত্রিকটাকে দেখেছিল, তার চোখের আগুন এখনও মনে আছে তার। রাত নামল। অর্ণব হাতে সেই চাবি নিয়ে বেরিয়ে গেল শিবতলার দিকে। পুরনো গাছপালা, প্যাঁচার ডাক আর নদীর ধারে কুয়াশা।
মাটির নিচে একটা ভাঙা মন্দিরের বেদি পেয়ে সে মাটি খুঁড়তে লাগল। কিছুক্ষণ পর মাটি খুলে বেরিয়ে এলো একটা লোহার দরজা, মরিচা ধরা, কিন্তু ঠিক চাবির ছিদ্রটা আছে। অর্ণব চাবি ঢুকিয়ে ঘোরাতেই দরজা কেঁপে উঠল আর ভেতর থেকে ঠান্ডা বাতাসের ঝাপটা এলো, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। অন্ধকারে একটা সিঁড়ি নিচে নামছে, যেখান থেকে মন্ত্রোচ্চারণের শব্দ ভেসে আসছে। অর্ণব টর্চ হাতে নিয়ে নামতে লাগলো মাটির নিচে। প্রতিটা ধাপ যেন নেমে যাচ্ছে অজানার গভীরে। চুলের মধ্যে ঠান্ডা বাতাস, চারপাশে স্যাঁতস্যাঁতে দেওয়াল, আর নিচ থেকে ভেসে আসছে এক অদ্ভুত গন্ধ, আগরবাতি, ছাই আর কিছু পুরনো ধূপের মিশ্রণ। সিঁড়ির শেষ মাথায় একটা ছোট্ট ঘর। ঘরের দেওয়ালে তামার ফলক বসানো, তাতে খোদাই করা অগম্য জ্ঞানের আখড়া। অর্ণবের টর্চের আলো পড়তেই এক মুহূর্তের জন্য ফলকের উপর লাল আলো ঝলসে উঠল। ঘরের মাঝখানে একটা পাথরের দরজা, দরজার উপরে তান্ত্রিক চিহ্ন খোদাই করা, ত্রিশূল, চাঁদ, খুলি আর বৃত্তের মধ্যে পাঁচটা বিন্দু। অর্ণব দরজায় হাত দিতেই দরজাটা নিজে থেকে খুলে গেল, যেন কেউ অপেক্ষা করছিল। ভেতরটা বিশাল হলঘর, মাটির দেওয়ালে টাঙানো পুরনো তামার প্রদীপ, যেগুলো নিজে থেকেই জ্বলে উঠছে এক এক করে। অর্ণব থমকে গেল। ভেতরে ছড়িয়ে থাকা হাড়ের টুকরো, মাটির উপর আঁকা মন্ত্রচক্র আর মাঝখানে একটা কালো পাথরের আসন। হঠাৎ কোথা থেকে যেন একটা গলা ভেসে এলো, যে সত্য জানতে আসে তাকে মূল্যের বিনিময় দিতেই হয়। অর্ণব টর্চ ঘুরিয়ে দেখল কেউ থাও কেউ নেই, কিন্তু সেই গলার শব্দ ঘরের প্রতিদিক থেকে ফিরে আসছে। সে বলল, তুমি কে? গলা উত্তর দিল, আমি নরহরিনাথ, এই আখড়ার রক্ষক। শত বছর আগে যারা শক্তি চেয়েছিল তারা সবাই এখানে হারিয়ে গেছে। অর্ণব ভয়ে গলা শুকিয়ে ফেলল, কিন্তু সাহস হারাল না। আমি জানতে চাই এই আখড়ার রহস্য, আমি ইতিহাস জানতে এসেছি। একটা অট্টহাস্য ভেসে এলো, বাতাসে প্রদীপগুলো কেঁপে উঠল। ইতিহাস জানতে চাও? তবে অতীত তোমাকে গ্রাস করবে। ঘরের মেঝে নড়ে উঠল। অর্ণব হঠাৎ দেখতে পেল চারপাশে দেওয়াল গলে যাচ্ছে, আর তার জায়গায় দেখা যাচ্ছে শত বছর আগের দৃশ্য। আখড়ার মধ্যে সাধকরা বসে আছে, কেউ মাথা মুন্ডন করছে, কেউ রক্ত ঢালছে কালী মূর্তির সামনে। মন্ত্রের শব্দে পুরো আখড়া কেঁপে উঠছে। ওম ক্রিং কালী কালী মা। একজন তরুণ সাধক, ঠিক অর্ণবের মতো দেখতে, মাঝখানে দাঁড়িয়ে আছে। তার গলায়ও ঠিক সেই একই তাবিজ। নরহরির গলা ভেসে এলো, ওই ছেলেটি হলো শেষ উত্তরাধিকারী, আর তুমি তারই পুনর্জন্ম। অর্ণব স্তব্ধ। তার বুকে তাবিজটা জ্বলতে শুরু করেছে, আগুনের মতো গরম। হঠাৎ মাটির কাঁপুনি, বাতাসের তীব্র চাপ। দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল জোরে শব্দ করে। অর্ণব দৌড়ে দরজায় হাত দিল, কিন্তু খুলল না। পেছনে তাকিয়ে দেখে সেই কালো পাথরের আসনে কেউ বসে আছে, নরহরিনাথের ভূত। তার লাল চোখ জ্বলছে অন্ধকারে। তুমি ফিরে যেতে পারবে না এখন, আখড়া তোমাকে চিনে ফেলেছে। অর্ণব চিৎকার করল, কিন্তু আওয়াজ বাইরে বেরোল না। চারপাশে যেন শূন্যতা।
হঠাৎ সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। সকালে কিছু লোক গৌরাঙ্গ পুকুরের ধারে মাছ ধরতে গিয়েছিল। ওরা দেখে মাটির উপর একটা ছেলেকে অচেতন অবস্থায় পড়ে আছে, হাতে পুরনো তাবিজ, চোখে কালো দাগ, মুখে শুকনো রক্ত। ওদের মধ্যে একজন বলল, এই ছেলেটা তো শহরের অর্ণব না? কাল রাত থেকেও নিখোঁজ ছিল। ওরা যখন তাকে তুলে নিল, তখন অর্ণব হঠাৎ জেগে উঠল। চোখে শূন্য দৃষ্টি, মুখে ফিসফিস করে বলছে, আখড়া এখনো জেগে আছে, ওরা ডাকছে। অর্ণবকে নবদ্বীপ হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। ডাক্তাররা বলছে ওর শরীরে কোনো বড় চোট নেই, কিন্তু ও মানসিকভাবে অন্য এক জগতে চলে গেছে। রাত 12টার পর হঠাৎ নার্সেরা দেখতে পেল ওয়ার্ডের লাইট একে একে নিভে যাচ্ছে। অর্ণবের বিছানার চারপাশে বাতাস ঘুরছে দ্রুত। অর্ণবের মুখে ফিসফিস আওয়াজ, ওরা এসেছে, ওরা আমাকে নিতে এসেছে। পরক্ষণেই তার তাবিজটা নিজে থেকেই ছিঁড়ে গেল। রক্তের গন্ধ ছড়িয়ে পড়ল পুরো ঘরে। সেই মুহূর্তেই হাসপাতালের পাশের মাটিতে ফাটল ধরল। ভেতর থেকে আগুনের মতো লাল আলো বেরিয়ে এলো আর এক ভয়ানক চিৎকার, অর্ণব, তুই আমাদের অসমাপ্ত সাধনা শেষ করবি। অর্ণবের দেহটা হঠাৎ নিথর হয়ে গেল। চোখ দুটো খুলে গেল ধীরে ধীরে, কিন্তু সে আর আগের অর্ণব নয়। তার চোখ লাল, মুখে মন্ত্র, কণ্ঠে কর্কশ গর্জন। ভেতরের আত্মা এখন নরহরি। পরদিন সকালে মানুষ দেখতে পেল নবদ্বীপের পুরনো শিবতলা মন্দিরের চারপাশে ছাই, ধোঁয়া আর ছিন্ন ভিন্ন পশুর হাড় ছড়িয়ে আছে। দেওয়ালে লাল অক্ষরে লেখা, আখড়া ফিরে এসেছে। লোকেরা ভয়ে বলাবলি শুরু করল, কালো ধোঁয়া রাতে ওঠে, কারা যেন মন্ত্র পড়ে, পুকুরের জলে মুখ দেখা যায় না আর। কেউ কেউ বলল, মাঝরাতে তারা এক ছেলেকে দেখে যে এক হাতে প্রদীপ আর অন্য হাতে পুরনো চাবি নিয়ে ঘুরে বেড়ায়। অর্ণব এখন সম্পূর্ণভাবে নরহরির আত্মায় অধীন। সে প্রতি রাতে সেই মাটির নিচের আখড়ায় যায়, আর সেখানে শুরু হয়েছে নতুন তন্ত্র সাধনা। আখড়ার চারদিকে গলিত মোমের মতো আলো, আর মাঝখানে কালী মূর্তির সামনে নরহরির আত্মা আর অর্ণবের দেহ একাকার। যারা আখড়া ধ্বংস করেছিল তাদের বংশ এখন শেষ হবে। নবদ্বীপ আবার জাগবে রক্তে। একটার পর একটা দুর্ঘটনা শুরু হলো। যারা শিবতলার ইতিহাস খুঁজেছিল তাদের কেউ নিখোঁজ, কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলল। একদিন সন্ধ্যায় মিস্টার সুধাংশু, লাইব্রেরিয়ান, হাঁটতে হাঁটতে গৌরাঙ্গ পুকুরের পাশে এলেন। হঠাৎ তিনি দেখলেন অর্ণব দাঁড়িয়ে আছে, কালো পোশাক, হাতে প্রদীপ। অর্ণব, তুই বেঁচে আছিস? অর্ণব ধীরে ধীরে তাকিয়ে বলল, বেঁচে নয়, এখন আমি শাশ্বত। নরহরি এখন আমার ভেতরেই আছে। আখড়া চিরকাল জাগ্রত থাকবে। সুধাংশু চিৎকার করে পেছনে তাকালেন, কিন্তু তখনই চারদিক থেকে ছায়া ঘিরে ধরল তাকে। পরদিন সকালে তার দেহ পুকুরে ভেসে উঠল, চোখ খোলা, মুখে শুকনো ছাই।
আজও কেউ সাহস করে শিবতলার দিকে যায় না। রাত 12টার পর যদি কেউ গৌরাঙ্গ পুকুরের পাশে দাঁড়ায়, কানে ভেসে আসে ফিসফিস আওয়াজ, আখড়া এখনও জেগে আছে, অর্ণব এখনও ডাকছে। লোকেরা বলে, প্রতি পূর্ণিমার রাতে পুকুরের জলে দেখা যায় এক মুখ, চোখ লাল, ঠোঁটে মন্ত্র, আর পাশে ঘুরে বেড়ায় ধোঁয়ার মতো অজানা আত্মারা।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।